এ জাতি কি ভাত বেশি খায় না বিড়ি বেশি খায়? হ্যাঁ, এটা কি এটা কি নবীর সুন্নাহ? রংপুরে মাহফিল হারা গাছ, আমি জানি না কমিটি কি দাওয়াত দিয়েছে, মাহফিলে গেছি, জানিও না কাদের উদ্যোগে মাহফিল, লক্ষ্য করি নাই। দোয়ার আগ দিয়ে একজন এসে বলে, হুজুর একটু দোয়া করেন। কি? আমার একটা বিড়ি ফ্যাক্টরি আছে। তো ভাবলাম যে এই দোয়া করি কেমনে? তো বললাম, ভাই আজকের জন্য থাক, আমি দোয়াটা শেষ করি। বলেন তো বিড়ি ফ্যাক্টরির জন্য দোয়া করা যাবে? বলেন দোয়া করা সম্ভব? সম্ভব না। মাহফিলে এসে আবার বলে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি জায়েজের চেষ্টায় আছে। বলেন তো এই রমজানটা আল্লাহ পাক দিয়েছেন কি বিড়ি ধরার জন্য না ছাড়ার জন্য? বিড়ি ছাড়ে জাতি? বলেন তো বিড়ি ছাড়ে? সারাদিন ভালোই থাকে, সায়রি খায়, সারাদিন নামাজ কালাম ঠিকই পড়ে, সন্ধ্যার পর সত্তর বছরের বুড়া মানুষ ইফতার টিফতার কইরা বুড়িকে বলে থাক আমি একটু আসি, চলে গেছে চৌরাস্তায়। কই গেছে? ত্রিমোহনী চৌমোহনীতে চার কিছু দোকান থাকে, ওখানে হজ করে আসছে তো হাজির সাহেব কেউ দেখলে আবার কেমন হয়, বিড়ি খাওয়া দেখলে তো মুশকিল, একটু ভিতরে যায় চোরের মতো, কিসের মতো গন্ধ, চোরের মতো যায় না, ভিতরে ঢুকে দেখছে, দেখে আবার দেখে বলে এই ঠান্ডু, দোকানদারের নাম ঠান্ডু, দে বিড়ি দে। একটা টান মারছে, একটা খাইছে, খাওয়ার পরে বলে দুপুরে খাই নাই ওটাও খাই, সকালে খাই নাই ওটাও খাই। তাহলে একসঙ্গে একটা খাইতো আগে, কিন্তু এবার একসঙ্গে কটা খাইলো? কাজা সহ আদায় করলো, কাজা সহ আদায় করলো। বলেন তো রোজাকে এই শিক্ষা দেয়? রোজার শিক্ষা কি বিড়ি ধরা না বিড়ি ছাড়া? এ জাতি কি বিড়ি ছাড়ছে? যে জাতি বিড়ি ছাড়ে নাই সে জাতি হারাম ছাড়বে কেমনে? হ্যাঁ, সামান্য বিড়ি একটা ইমানদার যদি না ছাড়তে পারে, রোজা যদি না ছাড়তে পারে, সে হারাম কেমনে ছাড়বে বলে? কমিশন খায়, দালালি করে, উল্টাপাল্টা করে, অন্যের জমি দখল করে, অন্যের পুকুর দখল করে সেখানে মাছ ছাড়ে, এরকম নেতা তো মনে হয় নাই। আসতে বলবেন না, আছে না নাই? যারা অন্যের পুকুর দখল করে, যারা মাছ ছাড়ে, ওদের হাত পা বাইন্দা পেটা দরকার। আমরা যদি ঘুরে দাঁড়াই দেশ ঘুরে দাঁড়াবে, আমরা যদি পিছপা হই দেশ আবার আগের অবস্থানে চলে যাবে। চাঁদাবাজি এখনো আছে না নাই বলেন তো? আছে না নাই? সবই চলছে, শুধু মদ পুরাতন, বোতলটা নতুন। কি মদ পুরাতন, বোতলটা নতুন।
আমরা জাতি যদি সতর্ক হই সব ঠিক হয়ে যাবে। জোরে বলি ইনশাআল্লাহ। কোনো নেশার দিকে যাব না, সবাইকে ওয়াদা করবো তো ইনশাআল্লাহ। আর কেউ বিড়ি খাবো? মানে বিড়ি খাইছে নাকি? নাকি না না যে কইলেন। আচ্ছা, যা খাইছে খাইছে, আর খাবো না আমরা। জোরে বলি ইনশাআল্লাহ। কোনো নেশার দিকে যাব না। বিড়ি খাওয়াটা কি অনেকে প্রশ্ন করেন, বিড়ি খাওয়াটা কি বলেন তো আল্লাহ কি কখনো জায়েজ করবেন? এটা আল্লাহ কখনো জায়েজ করেছেন? বিড়ি খেলে পরে হৃদরোগ হয়, বিড়ি খেলে পরে ক্যান্সার হয়। যেটা খেলে ক্যান্সার হয় সেটা কি হালাল হতে পারে? ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না। যদি কেউ জানে, এটা যদি বোঝে যে গবেষণা বলতেছে একটা টান মারলে তার এত সেকেন্ড আয়ু কমে যায়, তাহলে সারা জীবন বিড়ি খায় যদি কেউ এরকম করে যদি এত বড় ক্ষতি করে ফেলে, আল্লাহ যদি কিয়ামতের দিন বলেন তোর দশ বছর হায়াত আর বেশি থাকতো, বিড়ি খায় কমা দিছিস, তুই এখন আত্মহত্যাকারী, তোকে জাহান্নাম যেতে হবে, জবাব আছে? কোনো জবাব নাই। আমরা কোনো নেশার জগতে পা দেব না। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সমাজকে, যুব সমাজকে নেশা থেকে বাঁচাও। জোরে বলি আমিন। যুব সমাজ।